নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে সন্ধ্যাবেলা একটু টিফিনের জন্য ব্যবস্থা করছি। তা এটা হচ্ছে সাবু। এই সাবু ভেজে যে এত সুন্দর একটা রেসিপি মানে সন্ধ্যাবেলা টিফিন বানানো যায়, সেটা না বানালে জানতামই না। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় আমি সাদা তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কাঁচা বাদাম একটু ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে। আমি এবার এটা ছেঁকে ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি একটু বন্ধ করে দিয়েছি, কারণ তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবার কারি পাতাগুলো ভেজে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। বন্ধুরা, কারি পাতাটা একটু মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কারি পাতাটা ভাজা হয়ে গেছে। আমি এবার আস্তে করে এটা তুলে নেব। কারি পাতাটা আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে ভেজে নেব। একদম কম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে হবে বন্ধুরা।
এখনও হয়নি, শক্ত আছে। যখন এটা হয়ে যাবে বন্ধুরা, একদম হাত দিয়ে টিপলেই একদম মটাস করে ভেঙে যাবে। এখনও হয়নি, শক্ত। কম ফ্লেমে সমানে বন্ধুরা ভাজতে হবে, যতক্ষণ না এটা হাত দিয়ে মানে ভাঙছে ততক্ষণ বুঝতে হবে যে হয়নি। এরকম করে সমানে নাড়তে হবে, নাহলে আবার পুড়ে যাবে। দেখুন হয়ে গেছে, এখনও একটু শক্ত আছে। দেখুন বন্ধুরা হয়ে গেছে, হাত দিয়ে গড়িয়ে যাচ্ছে। আমি এবার এটা তুলে নেব ছাঁকনি করে ছেঁকে। দেখুন বন্ধুরা, আমি সাবুদানাটা তেলটা ছেঁকে একটা থালায় নিয়ে নিয়েছি, এখনও অল্প গরম আছে। আমি এর মধ্যে এবার একটু চানাচুর, যে বাদাম ভেজেছিলাম সেই বাদাম একটু, যে পাতাটা ভেজেছিলাম সেই পাতাটা দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিয়ে বন্ধুরা এটা ভালো করে মাখবো, একটু ধনে পাতা।
এটা অনেক দিন স্টোর করেও রাখা যায়, তা আমি স্টোর করবো না, সন্ধ্যেবেলা খাওয়াবো। অল্প করেই করেছি। স্টোর করে রাখলে ধনে পাতাটা দেবেন না, কারণ ওটা দিলে নরম হয়ে যাবে। খেতে বন্ধুরা অসাধারণ লাগে খেতে, সন্ধেবেলার মুখরোচক হিসাবে। দেখুন বন্ধুরা, আমি এটা মাখিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা ভেজেছি, ওটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার সন্ধ্যাবেলার চটপটা রেসিপি রেডি হয়ে গেছে। এই যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, যে যার ঝালের দরকার এক কামড় করে খাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.